আজকে তোমাদের সাথে শেয়ার করছি উনিশ তারিখের মুহূর্তগুলো, যেগুলো আমার কাছে ভীষণ স্পেশাল। আর তোমাদের তার আগে বলার আছে, যেটা আমি এই দুদিন কোনো ভিডিও, কোনো কাজের ভিডিও, বিশেষ করে তো আমি কাজের ভিডিও তোমাদের সাথে নিয়ে আসি তো, বা কিছু স্পেশাল মোমেন্ট, সেগুলো কিচ্ছু শেয়ার করতে পারিনি, আর একটু ব্যস্ততার জন্যই বলতে পারো। তো এই জন্মদিনের ভিডিও দিয়েই তোমাদের সাথে শেয়ারটা শুরু করলাম আবার ঘুরে। আর যেটা বলার, প্রচুর প্রচুর উইশ আমি পেয়েছি তোমাদের কাছ থেকে, মানে আমি আপ্লুত, প্রচুর প্রচুর ভালোবাসা পেয়েছি। আমার কাছে না এটা এইটাই ভীষণ স্পেশাল যে তোমাদের এই উইশটা অনেক বড় করে সেলিব্রেট করার থেকেও আমার এটা ভীষণ স্পেশাল। তো thank you so much. আর মানে তোমাদেরকে কি বলবো, প্রচুর প্রচুর ভালোবাসা, প্রণাম, আদর ছোটদেরকে, সবাইকে।
আর তার সাথে ছিল আমার এই মেয়েদের তরফ থেকে আমার প্রতি মানে ভালোবাসা, প্রচুর প্রচুর মিষ্টি ভালোবাসা। যদিও আমি এই দিনটাতে একেবারেই ক্লাস ফেলি না, জেনে বুঝেই ফেলি না, কিন্তু এই দিনটা কিছু করার ছিল না। মাঝে আমার যে ভীষণ শরীর অসুস্থ হয়েছিল, ওদের ক্লাস অফ ছিল, তো কিছু কিছু জন তো বিভিন্ন রকম কাজের সাথে যুক্ত আছে, তো সেই শিডিউল অনুযায়ী এইটা ফেলতেই ছিল, ফেলতে হয়েছিল আর কি। কিন্তু যাই হোক, সেই ওরা এরকম একটা ব্যবস্থা করে ফেলেছে। ঋতু পঞ্চায়েত আমার সাথে যে থাকে তারা একরকমভাবে, আবার ওরা একটা কেক আনে, বাকি স্টুডেন্টরা। তো যাই হোক, কারণ আমার নিজের একটু মানে লজ্জাই লাগছিলো বলতে পারো, বিশেষ করে স্টুডেন্টগুলো যারা নতুন এসেছে ওরা তো মানে কি বলবো, একই ওদের কোর্স ফিস, প্রোডাক্ট একটা এত বড় কাজে ওরা নামতে চলেছে, তার পেছনে তো অনেক প্রোডাক্ট খরচা থাকে, সব কিছুর পরেও আবার এই জিনিসটা করে। তো আমার কাছে একটু কেমন লজ্জাই লাগছিলো, মানে সত্যিই আমার কাছে মনে হচ্ছিলো যে এটা একটু বেশি বেশি হয়ে যাচ্ছে, আমার <laughs> বেশি পাওয়া হয়ে যাচ্ছে আর কি। তো যাই হোক, ওরা কিন্তু দেখলাম এটাতে খুব খুশি হয়েছে। আমি যদি খুব মানে ওদেরকে এটা নিয়ে মানে বলেছি, বাট বেশি বলি তাহলে ওদেরও আবার হয়তো খারাপ লাগবে, কিন্তু কোথাও গিয়ে আবার ভালোও লাগছিলো যে ওরা খুব এনজয় করছিলো ব্যাপারটা। আর আমি একটু জ্ঞান দিতে যাচ্ছিলাম, তাই জন্য দেখো জ্ঞানের শুনলই না আমার মুখে, তার আগেই কি বলবো ভালোবেসে ওরা কেক দিয়ে দিয়েছে। আর জ্ঞানের কথা মানে ওইটাই বলতাম যে এটার খুব একটা দরকার নেই, কিন্তু ওরা একদমই শুনতে চায়নি, তার আগেই আমাকে এরকম এ করেছে। আর এই শাড়ি টাড়িও ওরাই জোর করে বললো যে না পরতেই হবে কেক কাটিংয়ের আগে, তো সেই জন্য আমি একটু পরেও নিলাম। আর আমার ছেলেকে দেখো, অ্যাকচুয়ালি ওকে না কেক দিতে চাইনি, কারণ আগের দিন বাবার জন্মদিনের দিনও দেখেছো ও সেদিন কেক আমি আনতে চাইনি ওকে এই সময়টা, কিন্তু ওরাই নিয়ে চলে এসেছিলো। ওরা তো অনেকে জানে না ব্যাপারটা, তাই জন্য আমি ওকে আগে একটু বিস্কিট, ও যেটা যেটা ও সব থেকে বেশি ভালোবাসে সেটা দিয়েছি, আর তারপর কেকটা একটু আধটু মুখে ছুঁয়ে দিয়েছি।
কিন্তু মানে কি বলতো, সবাই খাচ্ছে তো দেখছে, আমার নিজেরই খারাপ লাগছে, কিন্তু দেওয়া যাবে না, মানে যেটা দেওয়া যাবে না, যেটা ওর ক্ষতি হবে বুঝতেই পারছো, মা হিসেবে তো আমি সব থেকে বেশি ওটাতে ভুগি, মানে ও কষ্ট পায় শারীরিকভাবে আর আমি মানসিক শারীরিক সব দিক থেকে, মানে ওর যদি কিছু হয়, কোনো সমস্যা হয় একটু থেকে, তো সেই জন্য আমি এই এই জিনিসগুলো যেগুলো বারণ থাকে ওর একদম স্ট্রিক্টলি ওটা ফলো করি আর কি, চেষ্টা করি। তবে এবারে জন্মদিনে একটু মন খারাপ তো ছিলই, কারণ বর ছিল না, কলকাতাতে ছিল, আগের দিনই চলে আসার কথা ছিল, কিন্তু একটু কাজের চাপে আটকে পড়ে, তো সন্ধ্যের দিকে ঢোকে। আর সাথে উপরেই পাওনা ছিল যে আমার দিদি দিদির মেয়ে এসেছিলো, ভীষণ আনন্দ হয়েছিল, কিন্তু এই সেলিব্রেশনে থাকতে পারেনি, ওদের ঢুকতে একটু লেট হয়েছিল আর এরা বেরিয়ে যাবে সেই সময়, তো ওই জন্য আর মানে ওরা থাকতে পারেনি। দিয়ে তো দারুণ আনন্দ হয়েছে, খুব মজা হয়েছে, কারণ অনেক দিন পর ওরা এসেছে, আর এসেছে এসেছে আমার জন্মদিনেই এসেছে। তো এই সাথে মেয়েগুলো এত আনন্দ করলো, বাড়ির সবাই ছিল একসাথে, এটা ভীষণ বড় আনন্দ আমার কাছে। একটা জিনিস সব থেকে মিস করি, সব সময়ের জন্যই করি, প্রতিদিনই করি, যেটা হচ্ছে মায়ের হাতের খাবার এই দিনটা। কারণ দিদিরা এসেছে, অন্যান্য সমস্ত তো রান্নাবান্না হচ্ছে, আনন্দ হচ্ছে, কিন্তু মায়ের হাতের যে রান্না সেটা খুব মিস করি, কারণ মানে ফাটাফাটি রান্না করতো, দারুণ, প্রত্যেক বাচ্চার কাছেই মায়ের রান্না দারুণ লাগে, কিন্তু আমার মা কিন্তু স্পেশালি দারুণ করতো। এটা শুধু আমি নয়, আমার পাড়া প্রতিবেশী যারা যারা খেয়েছে সবাই বলতে পারবে আর কি। মা রান্নার জন্য মাকে প্রচুর অনেকে ভালোবাসতো আবার এক্সট্রা করে আর কি। তো তারপরে দেখো আমি একটু রুমের ভিতর কেন ঢুকেছিলাম, আর ঋতুর হাতে থাকলে ফোন এইসবই করে, তো বেশ ভালো লেগেছে এই ক্লিপসগুলো, তাই জন্য আমি রেখে দিয়েছি, মানে আমার জানাই ছিল না যে ওরা এরকম তুলেছে, তো আমি দেখলাম রাখি, ভালো লাগছে।
এবার ম্যাম আছে এর ভেতরে।
তো তোমাদের কাছে আর কি চাইবো বলো, এমনি না চাইতে অনেক কিছু দিয়েছো, যেভাবে ভালোবাসছো সেভাবেই ভালোবেসো, যেভাবে আমার কাজের প্রতি ভরসা করেছো সেভাবেই করো, আর এইটুকুই চাওয়া। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানিও। আর বাকি যে মুহূর্তগুলো সুন্দর কাটিয়েছি সেগুলো শ্যুট করতে পারিনি, কারণ আমার ছেলে স্ট্যান্ড রেখেও যদি শ্যুট করি সেটাও ফেলে দেবে, তো এরকমই অবস্থা আমার। তো চলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও যদি ভালো লাগে। হ্যাঁ চলো, টাটা।